নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। পেঁয়াজ রসুন ছাড়া জিরে ফোড়ন দিয়ে রুই মাছ দিয়ে কাঁচা কলার রেসিপি নিয়ে চলে এসেছি। দারুণ একটি রেসিপি। চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি আলু নিয়েছি, আলুটা পাতলা করে কেটে নিলাম, কারণ কলা যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে তাই আলুটা একটু পাতলা করে কেটে নিয়েছি, লম্বা লম্বা করে। নিয়ে নিয়েছি রুই মাছ, আদা, কাঁচা লঙ্কা আর রুই মাছের ডিম। এটা রুই মাছের সাথে আনা হয়েছে, এটা আজকে রান্না করব না, আগামীকাল রান্না করব। প্রথমে লবণ হলুদ মেখে মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি সর্ষের তেলটাই দিয়েছি। আমার মনে হয় যদি এভাবে মানে জিরে, কালো জিরে, পাঁচফোড়ন এগুলো দিয়ে যদি মাছ রান্না করা হয় তাহলে সর্ষের তেল দিয়ে রান্না করলে রান্নাটা ভালো হয় আমার মতে। সর্ষের তেল দিয়ে আমি রান্নাটা করছি। মাছটা লবণ হলুদ মেখে ভাজা বসিয়ে দিলাম। ফোড়নে জিরে দিয়ে যদি কাঁচা কলা দিয়ে রুই মাছ কিংবা কাতাল মাছ, বড় মাছ যদি রান্না করা হয় তাহলে খেতে ভালো লাগে। কাঁচা কলা দিয়ে রান্না করলে ওখানে জিরে ফোড়ন দিতেই হবে। ফোড়নে অন্য কোনো ফোড়ন না দিয়ে জিরে দিলে খেতে ভালো লাগে। আর যাদের কাছে পেঁয়াজ রসুন ভালো লাগে তারা পেঁয়াজ রসুন দিতে পারেন, পেঁয়াজ রসুন দিয়েও ভালো লাগে। তবে আমি বেশ কয়েকবার রান্না করেছি কাঁচা কলা দিয়ে, রুই মাছ দিয়ে। আমি ফোড়নে জিরে, গোটা জিরে দিয়ে রান্না করেছি। মাছটা ভাজা হয়েছে, নামিয়ে নিলাম। কড়াইতে যে তেলটা আছে তার মধ্যে গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিব। কেটে রাখা আলুটা আমি ফোড়নের সাথে ভেজে নেব। জিরে ফোড়ন দেওয়াতে খুব সুন্দর গন্ধ বেরোয়েছে। যারা পেঁয়াজ রসুন খায় না তারা এভাবে রান্না করে খেতে পারেন। আমার মতে তারা এভাবেই হয়তোবা রান্না করে খায়, না হলে তারা কিভাবে রান্না করে খাবে যদি পেঁয়াজ রসুন না খায়।
আলুটা ভাজা হয়েছে, এখন কেটে রাখা কলাটা আমি দিয়ে দিব। কলাটা আমি কেটে ধুয়ে হলুদ মেখে রেখেছি। যদি হলুদ মেখে না রাখতাম তাহলে কলাটা কালো হয়ে যেত, তাই হলুদ মেখে রেখেছি। এখন দু থেকে তিন মিনিট কলাটা একটু আলুর সাথে ভেজে নেব। বাইরে বৃষ্টি হচ্ছে, এত যে ভালো লাগছে কি বলবো। গতকাল থেকে বৃষ্টি শুরু হয়েছে কলকাতা, কালকে রাত থেকেই বৃষ্টি হয়েছে শুরু হয়েছে। কালকে সারা রাত বৃষ্টি হলো, সকালবেলা একটু পর পর বৃষ্টি হয়েছে, আর আধা ঘন্টা আগে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বন্ধ হয়নি। ভাজা হয়েছে, এখন আমি বাটিতে নিয়ে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। আদা, জিরে, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো। মশলাটা আমি কষিয়ে নেব। এখানে একটু করে মাছের ডিম দিয়ে দিলাম। মাছের ডিমটা যদি তেলে ভেজে দেওয়া হতো তাহলে এটা শক্ত হয়ে যেত, এটা আমি এভাবে মশলার মধ্যে দিয়ে দিলাম। যদি এটা ঝোলে দেওয়া হয় একদম শক্ত হবে না, এটার মধ্যে ঝোলটা একদম ঢুকে যাবে ভিতরে। ভাজা হয়েছে, এখন আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পরে মাছটাও দিয়ে দিলাম, আর পরিমাণ মতন লবণটা দিয়ে দিব। আর একটু জল দিয়ে দিয়েছি। জিরে ফোড়ন দিয়ে যদি মাছ রান্না করা হয় তাহলে এখানে একটা তেজপাতা দিতেই হবে, আর সবজি দিয়ে যদি রান্না করা হয় ওখানেও একটা তেজপাতা দিতেই হবে। পরিমাণ মতন লবণটা দিয়ে দিয়েছি। এখন রান্নাটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বেশ কয়েকদিন ভিডিও দিতে পারছি না, শরীর খুবই খারাপ আমার। মাছটা ফুটতে শুরু করেছে, বেশি সময় লাগবে না মাছটা হতে।
মাছটা রান্না কমপ্লিট, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য যারা নতুন আসবেন তারা চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।